এই তীব্র গরমের মধ্যে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বাটার মিল্ক পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো দেখে নেওয়া যাক আমি বাটার মিল্ক কীভাবে বানিয়েছি। এটি বানানো যেমন সহজ তেমনি শরীরের পক্ষেও খুবই উপকারী এই গরমের মধ্যে। তো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। এটা কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যাবে। যখন জল তেষ্টা পাবে তখন জলের পরিবর্তে এটা এক গ্লাস খেয়ে নিলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। শরীরে পানির অভাব একদমই হতে দেবে না। তো এখানে টক দইটা নিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমার ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আমি অন্য একটা বাটিতে কাঁচা লঙ্কা, তাতে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা কিন্তু অবশ্যই মাস্ট লাগবেই। দিয়ে এটা ভালো করে হাতে করে এইভাবে মচলে নেব যাতে কারি পাতা আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা চলে আসে। যারা ঝাল একটু বেশি পছন্দ করেন তারা আরও কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। এবার এটাকে দিয়ে দেবো টক দইয়ের মধ্যে, যেটা আমি ফেটিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো ওপর থেকে লেবু। আর এই ঘোলটা কিন্তু হবে একদম পাতলা পাতলা, এটা কিন্তু লস্যির মতো ঘন হবে না। আর এটাতে যেহেতু চিনি দেওয়া নেই তাই এটা পেট ভার হয় না, শরীরকে একদমই হালকা রাখে। গরমের মধ্যে খাওয়া কিন্তু খুবই উপকারী। এক গ্লাস পানিতে মোটামুটি দেড় চামচ মতো দই লাগে এটাতে। এই যে এরকম হবে ঘনত্বটা। তো এই যে রেডি হয়ে গেল আমার বাটার মিল্ক বা ঘোল। তো কেমন লাগলো বাটার মিল্কের রেসিপিটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।